আজকে হবে স্পেশাল চিকেন। তো চিকেন রান্না করার জন্য আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো আর কেটে রাখা আলুগুলো রেখে দিলাম ধুয়ে। তো মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, এবারে এটাকে ম্যারিনেট করতে হবে। প্রথমে তেলটা গরম করে নিলাম। গরম তেলের মধ্যে আমি একে একে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। মশলাগুলো একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসছে, এবার আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে মশলা বেটে নিয়েছি, জিরে, আদা, পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন আর সানরাইজ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা একটু কষানো হোক থাকুক। মশলাটা কষানো হয়ে এসেছে প্রায়, লাল লাল হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে।
ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। চাপা দিয়ে রেখে দেবো। চাপাটা খুলতে হবে, দেখি। বাও, তো আমাদের চিকেন রেডি।